আশি থেকে নব্বইটা রসগোল্লা খায়, আর ক্লাবের সামনে বলে আশিটা রসগোল্লা পারবি পারবি? আরে চারটে রসগোল্লা তো কিনে খাস না, আর ওই মেয়ের বাপের গলায় বাঁশ দিয়ে আশিটা রসগোল্লা খেলি কি করে? লজ্জা লাগে না? শরম লাগে না? একই তো মেয়ের বাপ জমি জায়গা বন্ধক দিয়ে বিক্রি করে মেয়ের বিবাহ দিচ্ছে, তিনশো বরযাত্রী নিয়ে গিয়ে গলা পর্যন্ত খেলে কি করে? ইসলামের রীতি নয় এটা, ইসলামের নীতি নয় এটা বন্ধু। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, খুব মনোযোগ সহকারে শুনে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন শ্বশুর বাড়ি রইলেন, বিবি আমেনাকে মক্কায় নিয়ে চলে এলেন। হঠাৎ একদিন যে মহিলা আব্দুল্লাহর প্রেমে পড়েছিল, কিন্তু আর মহিলা তাকিয়ে দেখে না, আর মায়াবী চেহারা দেখে না, মায়াবী নজরে আর দেখে না। আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, কি হলো, তুমি তো বড় পাগল ছিলে। ওই মহিলা বলে, আব্দুল্লাহ তোমার রূপ দেখে পাগল ছিলাম না, বড় বংশ দেখে মুগ্ধ ছিলাম না। আব্দুল্লাহ জানো নাকি, আমার ভাইয়ের মুখে শুনেছি, তাওরাত কিতাবে বলা আছে এই জামানায় একজন পুরুষের কপাল দিয়ে নূর বার হবে, তিনি হবেন জগৎ গুরুর বাবা, আর তার বিবি যে হবে সে হবে জগৎ গুরুর মা। আমি তোমার কপালের নূর দেখে মা হওয়ার আশা করেছিলাম, আমি বিশ্ব নবীর মা হব, তুমি বিশ্ব নবীর বাবা হবে, কিন্তু আব্দুল্লাহ আর তোমাকে ভালোবাসবো না, আর তোমার প্রেমে পড়বো না, কারণ তোমার কপালে আর নূর নাই। তুমি যারে বিবাহ করেছো আমিনার গর্ভে সেই নূর পৌঁছে গেছে। নামে মোহাম্মদ লেখা আছে কোরআনে বেদ পুরাণে, কোরআনে বেদ পুরাণে, ওই নবীর নাম জপিলে, ওই নবীর নাম জপিলে দোজখ তার হবে না। মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। দুনিয়াতে সুখী হবে, আখেরাতে জান্নাত পাবে, আখেরাতে জান্নাত পাবে। যারা হবে দিল থেকে যারা হবে দিল থেকে ওই নবী পাকের দিওয়ানা। মায়া মিনা তোমার ঘরে কে এসেছে বলো না, কে এসেছে বলো না। আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা, না আমার পরে হুজুর আছেন তো, কেউ আছে না? আচ্ছা, এ মুসলমান, আমার অসুবিধা কিছু নেই, আমাকে সেরকম টাইম দিলে সেরকমই ধরবো, কিন্তু মধ্যখানে ব্রেক কষে দিলে কিন্তু অসুবিধা আছে। আর কিছুক্ষণ চালাই নাকি? ঠিক।